কিছু বিদায় কখনো মুখে বলা হয় না, তবু সেগুলো সবচেয়ে বেশি কষ্ট দেয়। সবার সামনে আমি হাসি, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন একটু একটু করে ভেঙে যাই। আমি মন থেকে ভালোবেসেছিলাম, কিন্তু বদলে পেয়েছি নীরবতা আর অবহেলা। আমি নিখুঁত কিছু চাইনি, শুধু একটু বোঝা চেয়েছিলাম, কিন্তু সব সময় আমাকেই আমার কষ্ট বোঝাতে হয়েছে। আর তুমি সেটাকে উপেক্ষা করেই গেছ। সবচেয়ে বেশি কষ্ট জানো কোথায়? যাকে হারাও, সে বেঁচে থাকে, শ্বাস নেয়, কিন্তু আর আগের মতো তোমার হয় না। কষ্টের সময়ও আমি বিশ্বাস রেখে গেছি, ব্যথার মাঝেও সৎ থেকেছি, আর থেকে গেছি যখন চলে যাওয়াটাই সবচেয়ে সহজ ছিল। হয়তো একদিন তুমি বুঝবে আমি কতটা গভীরভাবে ভালোবেসেছিলাম, নীরবে কতটা কেঁদেছিলাম, আর কতটা ভালোবাসা তুমি হারিয়েছ। ততদিন পর্যন্ত আমি চুপচাপ নিজেকে সারিয়ে নেব, দাগ নিয়ে হাসতে শিখব, আর নিজেকেই ভালোবাসব, যেভাবে একসময় তোমাকে ভালোবেসেছিলাম।